জুনের শেষ সপ্তাহ নাগাদ বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলারদের জন্য 3 দিন ব্যাপী একটা ওপেন ট্রায়ালের আয়োজন করতে চলেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। কিন্তু তার আগেই দুজন প্রবাসী ইয়াংস্টার ফুটবলার তারা বাংলাদেশে এসে উপস্থিত হয়েছেন এবং তারা ট্রায়ালেও অংশ নিয়েছেন। একজন এসছেন ইংল্যান্ড থেকে, একজন এসছেন ইটালি থেকে। ইংল্যান্ড থেকে এসছেন এলমান মতিন এবং ইটালি থেকে এসছেন আব্দুল কাদের। তাদের এত আগে চলে আসার কারণ হচ্ছে আর কদিন বাদেই মে মাসে ভারতের মাটিতে আন্ডার-19 সাফ চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং এই টুর্নামেন্টকে সামনে রেখে তারা আসলে ট্রায়ালে অংশ নিতে এসছেন। এই দুজন সম্পর্কে আমি যদি আপনাদেরকে একটুখানি জানাই, যেমন এলমান মতিন তিনি ইংল্যান্ড থেকে এসছেন এবং হামজা চৌধুরীকে দেখে তিনি ভয়ঙ্কর রকম ইন্সপায়ার্ড হয়ে তিনি এই ট্রায়ালে অংশ নিতে এসছেন এবং ইংল্যান্ডের থার্ড টিয়ারের ক্লাব চার্লটন অ্যাথলেটিকের বয়সভিত্তিক দলে খেলছেন এলমান মতিন। তার জন্ম বাংলাদেশে, 9 মাস বয়সে তিনি চলে গিয়েছিলেন ইটালিতে তার পরিবারের সাথে। 12 বছর বয়সে ইটালি থেকে পাড়ি জমিয়েছিলেন লন্ডনে এবং সেখানেই তিনি ফুটবলটা আসলে খেলছেন এবং তিনি খেলে থাকেন ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনে, অর্থাৎ হামজা যে জায়গাটাতে খেলেন ওরকম একটা জায়গাতে তিনি আসলে খেলছেন এবং তিনি বলেছেন যে হামজার দ্বারা তিনি অনুপ্রাণিত হয়ে এই ট্রায়ালে অংশ নিচ্ছেন। এবং আরেকজন ইটালিতে তিনি চতুর্থ স্তরের একটা ক্লাবে খেলছেন, ফাহমিদুলের মতোই তিনি সিরিয়া ডিতে আসলে খেলছেন আব্দুল কাদির, তিনিও এই ট্রায়ালে আসলে অংশ নিয়েছেন। তো ট্রায়ালটা সম্পর্কে যদি আপনাদেরকে জানাই, আগামী 9 থেকে 18 মে ভারতের অরুণাচলে সাফ অনূর্ধ্ব 19 চ্যাম্পিয়নশিপ আসলে অনুষ্ঠিত হবে এবং সেই টুর্নামেন্টকে সামনে রেখে 35 জন ফুটবলারের একটা তালিকা প্রাথমিকভাবে করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন এবং সেই 35 জনের ভেতরে এই দুই প্রবাসী ফুটবলার রয়েছেন এবং তারা দেশে এসে আজকেই ধানমন্ডির একটা মাঠে ট্রায়ালে অংশ নিয়েছেন এবং সেখানে উপস্থিত ছিলেন বাফুফের head of academy Golam Rabbani Chhoton এবং টেকনিক্যাল ডিরেক্টর সাইফুল বারী টিটু। তারা দুজন এই দুজনের খেলা আসলে দেখেছেন এবং বাফুফের যিনি head of academy Golam Rabbani Chhoton, ধারণা করা যায় যে তিনি আসলে আন্ডার-19 টিমের দায়িত্ব নিতে যাচ্ছেন, প্রবাবলি তিনিই নেবেন। এবং একটা দল রয়েছে, একাডেমি টিম রয়েছে বাফুফের, যেই টিমটা বাংলাদেশের যে দ্বিতীয় স্তরের লিগ, চ্যাম্পিয়নশিপ লিগ, সেই লিগে আসলে খেলছে। সেই টিমের প্লেয়াররা মূলত আন্ডার-19 টিমে জায়গা পাবে এবং বিকেএসপির কয়েকজন ফুটবলার তাদেরকেও এই আন্ডার-19 টিমে আসলে নেওয়া হবে এবং তার সাথে এই দুইজন যুক্ত হয়ে যেতে পারেন। এখন এই দুজনের পারফরমেন্স কিরকম সেই ব্যাপারে সাইফুল বারী টিটু বা ছোটন কেউই সরাসরি কোনো কিছু বলেনি, কিন্তু তাদের যে টেকনিক্যাল জ্ঞান বা তাদের যে ফুটবল স্কিল সেটা ভালো মনে হয়েছে, কোচদের কাছে বেশ ভালো মনে হয়েছে। এবং আমি যেটা জেনেছি যে ফাহাদ করিম নিজে উপস্থিত থেকেছিলেন ট্রায়াল দেখার জন্য এবং তিনি নিজেও আসলে দেখেছেন। সো এই দুজন যদি বাংলাদেশ আন্ডার-19 টিমে যুক্ত হয়ে যায়, সো ডেফিনেটলি সেটা ভালো দিক।
আন্ডার 19-এ তারা পারফর্ম করার পর তারা আসলে আন্ডার 23-তেও খেলতে আগ্রহী, অর্থাৎ তারা বাংলাদেশেই তাদের ফুটবল ক্যারিয়ারটা আসলে বিল্ড আপ করতে চাইছে, সেই ইচ্ছা নিয়ে তারা এসছে। এমন না সরাসরি তারা আসলে জাতীয় দলে খেলতে চাচ্ছে, এরকমটা না। তারা প্রসেসের ভেতর থেকে যেতে চায়। আন্ডার 19 দিয়ে শুরু করে এরপর তারা আন্ডার 23-তে খেলতে চায়, তারপরে তারা জাতীয় দলে খেলার স্বপ্ন দেখে এবং এই সময় তারা ক্লাব ফুটবল বাংলাদেশে খেলতে আগ্রহী, যদি কোনো ক্লাব তাদের ব্যাপারে আগ্রহ দেখায়। তো দেখাই যাক যেই দুই তরুণ তুর্কি বাংলাদেশে এসছেন একটা বিরাট স্বপ্ন নিয়ে, সেই স্বপ্নটা তাদের আসলে পূরণ হয় কিনা। তো একদিন মাত্র গেল, তাদের আরো কয়েকটা সেশনে দেখবেন কোচরা, তারপরেই তাদের ব্যাপারে আসলে সিদ্ধান্ত নেওয়া হবে যে এই দুইজন আসলে বাংলাদেশ আন্ডার 19 টিমে যুক্ত হচ্ছেন কিনা এবং সাফ চ্যাম্পিয়নশিপে বাংলাদেশের জার্সিতে তারা মাঠে নামবেন কিনা। ইউটিউব এবং ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হব। And thanks for watching.